দাদু, আমি আর পারতাছি না, তোমার বন্ধু কোথায়?
ও, তোমার অরণ্যে কি গেছে এখানে এসা? দেখো, আমি আমার দোস্তকে ফোন করতেছি। হ্যালো কুইচা দোস্ত, আপনি কোথায়? আমায় আমি তো কেবল এসে নামলাম এয়ারপোর্টে, আপনি আমাকে একটু হেল্প করেন।
দাদু, আর কত দূর?
ওই তো আমার বন্ধুর বাংলো বাড়ি এসে পড়েছি।
কেরা ফোন দিল রে কাজের সময়? হ্যাঁ, চশমাটা করে বানো। আমার বন্ধু ফোন দিছে, হ্যাঁ, ছোটকালের বন্ধু নিগ্রু। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলো বাড়িতে আছি। হ্যাঁ, সমস্যা নাই, এসি বিসি সব আছে, আসেন আসেন। সব বড়াস। আমার বন্ধুর বন্ধুর সাথে আবার এই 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 মাইকেল জন আসতেছে, নাতি, ওর নাতি।
হ্যাঁ দোস্ত, ভালো আছেন?
হ্যালো, হ্যান্ডসাপ তো আগে করতে হয়।
হ্যাঁ, এটা আমার নাতি, বিউটিফুল।
এটা কে?
দাদু, এই বাংলা বাড়িটা আমাকে পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদেশি সিস্টেমের করছে তো, বিউটিফুল।
আর বানো, বসতে দাও, বসতে দাও।
ও অনেক দামি দাদু, অনেক দামি চেয়ার,
এটা তো আমার বাপ চোদ্দ গোষ্ঠীর তো, এই ব্রিটিশ আমলের।
পরশ পাথর তো খুব অনেক।
দাদু, এটা তো খুব সুন্দর, তা কিন্তু আমার গলা জ্বলে যাচ্ছে।
আহ,
বার।
হ্যাঁ
ঘোড়া জ্বলে যাচ্ছে বিশেষ। ঠিক আছে দাদু, আমাদের এটাই তো বসে অভ্যাস নাই, তার জন্যই প্রথমে
দোস্ত, কি খাইতে মনে চায়? রুই মাছ আছে, বোয়াল মাছ আছে, রোহিঙ্গা মাছ আছে, কুইচা আছে, ব্যাং আছে, সব আছে।
রান্না করতে পারে তো।
হ্যাঁ পারে। এই বানু, রান্না বসিয়ে দাও।
ঘরে এক মুঠ চাল না, চাইনিজ রান্না কর।
দোস্ত, রান্নাটা একটু ভালো করে করতে বলো।
হ্যাঁ ঠিক আছে,
দাদু, আমার গোটা জ্বলে যাচ্ছে, জালটা একটু কম দিতে বলো।
আহ, আমরা তো জাল কম খাই, আমাদের জন্য লবণটা একটু ভালো করে দিয়ে জালটা কম দিয়ে একটু মিষ্টি মিষ্টি করে তৈরি করা হয় জন্য।
ওকে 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 ওকে। এই বড় বড় বাঘ আছে তো, এই মানুষ খালি খালি এই কামড়িয়া কুমড়িয়া খালি খাই খেয়ে মানে পেটটা ভরে ভরে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যালো, কে এখনই বিমান ছাড়বে? সময় নাই? তাহলে আমি আসছি। দোস্ত, আমার এখন সময় নাই, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ কেন
হ্যাঁ, খাবারের আমাদের সময় হবে না এখন আমাদের।
বানু রান্না রান্না করছো?
আনস না আচসের গপ্প পাচশের।